আমি বয়স কি কম হয়েছে তার মধ্যে আমি মায়া মানুষ না মায়া মানুষ বড় হয় তাড়াতাড়ি বুড়া হয় তাড়াতাড়ি তারপরও তুই একটু বেশি বুড়িয়ে গেছিস গা এটা কে তোর শ্বশুর নাকি আসসালামু আলাইকুম তালই দূর মে কে শ্বশুর আমি তো হইলাম সুইটির জামাই হাই হাই সুইটি এটা তুই কি করছস আমার গলা যখন কত সুন্দর আছলি এটা কি বিয়া করছস পুরো সুশাম আমি কি আর বিয়া করছি রে ভাই আমার আব্বা জোর করে ফকির নির্বুতের লাগে আমার বিয়াটা দিছে এই খবরদার তুমি আমাকে ফকির নির্বুত কইবা না বুঝছি যৌবনকালে যারা বেশি ভাব নাই তাও কপালে এই সবই জুটে তেরি কি তোর বাচ্চা কাচ্চা হ্যাঁ সবগুলাই আমার আল্লাহ দিলে হ্যাঁ তারা পাঁচ জন রে বাড়িতে ঘুম পাড়াইছি আর তিনজন নিয়ে বাইরে আইছি কস কি তোর পাঁচটা বলা বাইন তোর জামা কি করে ওই কাজই করে ওই কাজই করে মানে ওই আগে যেই কাম করতে ওইটাই করে মানুষের খেত খামারে বদ্দি খাটি কি তরজমায় দিন বজরে কাজ করে উচিত শেখা হয়েছে আল্লাহ উচিত বিচার করছে আমার মনে কষ্ট দিয়ে আমার ভালো থাকতে পারছি থাকতে পারছ আরে না কি এর সম্পর্ক লগে একসাথে পড়তো আর কি তখন দেখতে সুন্দর ছিল আমি ওর প্রেমের প্রস্তাব দিছিল আমারে কইছে আমি বলে ফকির পুত আমি গরিব দিন আনি দিন খাই এখন কি বিয়া করছস কোন জমিদারের নাদে বিয়ে করছস এস তুমি দরে না করে বিয়া করে অল্প বয়সে বুড়ি হইছস চার পাঁচটা পোলা বাইনছরা হেদরে কি দিতে পারছিস কি সুতি তো পারে নাই উল্টায় ফকি নিপুতা আমার জীবনটারে নষ্ট করছে আমি পাগল ছিলাম যে তোর প্রেমের প্রস্তাবে রাজি হয় নাই তোরে বিয়া করি নাই আরে কি সমস্যা আপনি গায়র দিতেছেন কেন জান তো জান যাইতাসি গো আমার জিনিসটা তো দিয়া गेला তুমি আমার আধা জান তো এস দে এদিকে তোর পোলা বাইন দেখাতো আমার কো মায়া লাগে কিছু টাকা দিলাম বাড়িতে <laughs> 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 আগে আরেক মায়ের সাথে প্রেম করতেছে চাই সেই কথা আমার কেউ নাই হ্যাঁ জন আমি কি পাগল বিয়ের আগে আরেক মেয়ের প্রেম করতে চাই সেটা বৌরে কয়ে বৌরা